হে বন্ধুরা, আজ আমরা ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্য সম্পর্কে জানব। এই রাজ্যগুলির ভৌগোলিক অবস্থান কতগুলি, কতগুলি ডিভিশন আছে আর কতগুলি রাজ্য আছে সে সম্পর্কে আলোচনা করব। তবে ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। তবে শুরু করা যাক। প্রথমেই আমরা দেখে নেব এই রাজ্যটি কোন কোন রাজ্য আর কোন কোন দেশের সাথে বর্ডার শেয়ার করেছে। রাজ্যের মধ্যে অসম, সিকিম, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা ইত্যাদি রাজ্যের সাথে বর্ডার শেয়ার করে। আর দেশের মধ্যে বাংলাদেশ, ভুটান, নেপাল প্রভৃতি দেশের সাথে আন্তর্জাতিক বর্ডার শেয়ার করে। এবার কথা বলবো এই রাজ্যটি কটি পার্ট বা ডিভিশনে বিভক্ত। এই রাজ্যটি পাঁচটি ডিভিশনে বিভক্ত। সেগুলি হলো জলপাইগুড়ি, মালদা, মেদিনীপুর, বর্ধমান ও প্রেসিডেন্সি। এবার আমরা আলোচনা করব এই রাজ্যে কটি জেলা আছে। তো বন্ধুরা, এই রাজ্যে এই সময় তেইশটি জেলা আছে। সেগুলি হলো আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, কালিম্পং, দার্জিলিং, নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি, নর্থ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, সাউথ চব্বিশ পরগনা, kolkata. তো বন্ধুরা, ভিডিওটা একবার না দেখে বুঝতে পারলে আরও একবার দেখতে পারো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে পারো। আর কোন টপিকে তোমরা ভিডিও দেখতে চাও সেটাও জানাতে পারো। তবে আজ এটুকুই।